flipkart এ প্যাকিংয়ের কাজ, কোনো টাকা পয়সা লাগবে না। মাইনে মাসে 13,000 টাকা। যোগ্যতা 10th অথবা 12 পাস, বয়স 18 থেকে 35-এর মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা জয়েনিং করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, flipkart এ কীভাবে আবেদন করবেন এখানে কাজ করবার জন্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে Logistic Recruitment 2024। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ভারতের সবচেয়ে বড় ই-কমার্স লজিস্টিক কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কর্মী নিয়োগ করা হচ্ছে একাধিক। তবে এটা কোনো পার্মানেন্ট নয়, বরং পার্ট টাইম চাকরি। নির্দিষ্ট কিছু মাসের ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। এবার বলা হচ্ছে কোথায় কর্মী নিয়োগ করা হচ্ছে, কারা এখানে আবেদন জানাতে পারবেন, কোথায় চাকরির স্থান হবে, ইন্টারভিউ ডেট কি রয়েছে, কটার মধ্যে চাকরিতে ঢুকতে হবে, কি কি কাজ করতে হবে, মাসিক বেতন কত থাকবে, সমস্ত কিছু আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যেটা আছে, কোথায় কর্মী নিয়োগ করা হবে। প্রকাশ্যে আসা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে উলুবেড়িয়া flipkart এ বীরশিবপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথে ভারতের সর্বোচ্চ বড় ই-কমার্স লজিস্টিক কোম্পানি flipkart এ কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে কারা কারা আবেদন জানাতে পারবেন? এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। ইন্টারভিউ ডেট কি আছে? এখানে বলা হয়েছে আপাতত ইন্টারভিউ এখনও চলছে, ইন্টারভিউ কিন্তু এখনও চলছে। 11টার মধ্যে চলে যেতে হবে, সকাল 11টার মধ্যে ইন্টারভিউ দিতে যেতে হবে। কি কি কাজ করতে হবে চাকরি প্রার্থীদের? এখানে মূলত প্যাকিং, পিকিং, লোডিং, স্ক্যানিংয়ের মতন কাজ করতে হবে চাকরি প্রার্থীদের। এরপরে চলে আসবো নিচের দিকে, চাকরির প্রার্থীদের ন্যূনতম বেতন কত থাকবে? এখানে যারা যারা কাজ করবেন তাদের ন্যূনতম বেতন 12,000 টাকা থেকে 13,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? এখানে চাকরি করলে অবশ্যই চাকরি প্রার্থীদের দশম শ্রেণী অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন জানাতে পারবেন। এইবার দেখে নেব বয়স সীমা কি চাওয়া হয়েছে। চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর, সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। বেতন সংক্রান্ত সমস্ত বিবরণ, ন্যূনতম স্যালারি 9,408। এর সঙ্গে যে স্যালারিগুলো আরও অ্যাড হবে, যারা যারা এখানে কাজ করতে পারবেন তারা পেয়ে যাবেন বাড়িতে বসেই 120 টাকা পার নাইট হিসাবে। এছাড়াও অ্যাটেন্ডেন্স বোনাস 500 টাকা, লিভ এনহ্যান্সমেন্ট 662 টাকা। এখানে যারা যারা চাকরির জন্য নিযুক্ত হবেন তারা একজন ব্যক্তি কম বেশি 15টি নাইট ডিউটি পাবেন। সেক্ষেত্রে নাইট অ্যালাউন্স 1800 টাকা করে আপনারা কিন্তু এখানে পাবেন এক্সট্রা। 26 দিনের সম্পূর্ণ উপস্থিতির পর নির্ভর করবে অ্যাটেন্ডেন্স বোনাস, লিভ এনহ্যান্সমেন্ট পরোটার পাওয়া যাবে। এইবার বলা হয়েছে কীভাবে করবেন এখানে আবেদন। এখানে আবেদন করবার জন্য অবশ্যই কিন্তু এখানে যোগাযোগ করতে হবে। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করে ডিটেলসগুলো জেনে নিয়ে তারপর আবেদন করবেন। কোনো রকম টাকা পয়সা চাইলে সেক্ষেত্রে কিন্তু আগাবেন না। ড্রেস কোডের বিবরণ, এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য ফর্মাল ড্রেস, ফর্মাল জুতো আপনাদের পরে আসতে হবে। এইবার দেখব আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগবে। প্রথমেই আজ লাগবে আপনাদের যেটা, সেটা হচ্ছে বায়োডাটা একটা তৈরি করতে হবে, আধার কার্ড অরিজিনাল এবং xerox copy, PAN card, voter কার্ডের আপনাদের কিন্তু অরিজিনাল এবং জেরক্স কপি। তো সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।